রিসেশন, একটা ভয়াবহ কর্মহীনতার অবস্থা তৈরি হচ্ছে। কর্মহীনতা কেবল যারা নিম্ন স্তরের কর্মী তাদের জন্য নয়, উচ্চ পর্যায়ের অনেক উঁচু চেয়ারে বসে আছেন, বড় অফিসার, বড় ডিপ্লোম্যাট, তাদের জন্য কর্মহীনতার জায়গা তৈরি হয়ে যাচ্ছে। যারা বুঝতে পারছেন অবস্থা কি চলছে, কি সঙ্গীন, কি মারাত্মক অবস্থা, তাদের মধ্যে জানাই এর মধ্যেও কিছু কিছু ব্যক্তি ভালো থাকবেন, কিছু কিছু ব্যক্তির এর মধ্যেও কর্মস্থানের পরিবর্তন হবে না, বা পরিবর্তন হলেও সেটা দীর্ঘমেয়াদী হবে না, বা পরিবর্তন হলেও সেটা ভালোর জন্যই হবে। কাদের হবে সেই অবস্থাটা লগ্ন, কর্মভাব এবং কর্মাধিপতি, কর্মকারক, এই অবস্থাগুলো বিচার করলে, দশা অন্তর্দশা এগুলো বিচার করলে পরে অবশ্যই বলা যায় যে হ্যাঁ, আপনার কর্মভাব নিয়ে বর্তমানে কোনো চিন্তার অবকাশ নেই। কিন্তু অধিকাংশ মানুষেরই যাদের এই জায়গাগুলো ঠিকঠাক নেই, কর্মভাবের ওপর একটা অশুভ সংকেত পড়ে যাচ্ছে, তারা কিন্তু কর্মহীন হতে চলেছেন অচিরেই। এবং একদম নিম্ন পর্যায়ের শ্রমিক কর্মচারী থেকে শুরু করে সেলসম্যান যারা রয়েছেন বিভিন্ন অর্গানাইজেশনের, বা যারা সেলস এক্সিকিউটিভ রয়েছেন, বা যারা সেলসের উচ্চ পর্যায়ের ম্যানেজার পোস্ট হোল্ড করছেন, যারা even zonal manager, regional manager বা কান্ট্রি ম্যানেজার, তাদের ক্ষেত্রেও কিন্তু অবস্থা সঙ্গীন হয়ে যাচ্ছে। কারণ দুটো। একটা কারণ হচ্ছে সত্য হলেও অত্যন্ত বাস্তব, তিক্ত হলেও অত্যন্ত বাস্তব, প্রত্যেক কোম্পানিই মনে করছে আগামীকাল আমার 1 কোটি টাকা প্রফিট চাই, প্রত্যেক দিন আমার 1 কোটি টাকা করে প্রফিট চাই। এই যে একটা লোভ, একটা পৃথিবী জুড়ে একটা লোভের বাতাবরণ তৈরি হয়েছে, তার সঙ্গে যুদ্ধ বিগ্রহ এগুলো তো আছেই, এবং মানি সাইফন আছে, এর সঙ্গে আবার নানা জনে নানা কথা বলেন, সেগুলো তো সব ওপেন বলা যায় না। নানা জায়গায় যে টাকা ঢালতে হয়, টাকা দিতে হয়, কোথাও গুজিয়ে গুজিয়ে দিতে হয়, সেগুলোও কিন্তু কোম্পানির ওপরে চাপ সৃষ্টি হয়। তো এইসব নানা কারণ, আর তার সঙ্গে রয়েছে যে গতানুগতিকভাবে চলতে চলতে একই নিয়ম, একই শৃঙ্খলা চলতে চলতে কিন্তু সেই শৃঙ্খলাটা ভঙ্গ হয়ে যায়। তো এর কারণের জন্য সমস্ত রাজ্য জুড়ে, দেশ জুড়ে, বিশ্ব জুড়ে একটা মারাত্মক রিসেশনের জায়গায় যাতে আপনি না পড়ে যান, আপনার পরিবার নিয়ে জলে না পড়ে যান, কারণ অধিকাংশ মানুষই জলে পড়তে যাচ্ছেন। এবং একটা রিপোর্ট দেখছিলাম ইউটিউবে, যে সেটা বলছেন যে আগামী বছরে 10 গুণ আত্মহত্যা বৃদ্ধি করবে।
অর্থাৎ 2024-এ যা হচ্ছে 2025-এ তার 10 গুণ সুইসাইড হবে। কি মারাত্মক কন্ডিশন। আপনি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য, আপনার পরিবারকে সুস্থ রাখার জন্য, আপনার পরিবার নিয়ে আপনি ভালো থাকার জন্য অবশ্যভাবেই সময় থাকতে এর বিচার বিশ্লেষণ করে সিদ্ধান্ত নিন, না হলে ভুগতে হবে অচিরেই।